খেলার সময় হঠাৎ নির্মীয়মান বাড়ির লোহার গেট খুলে চাপা পড়ে মৃত্যু হলো এক শিশু গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি আরও দুই শিশু মর্মান্তিক দুর্ঘটনা শামশেরগঞ্জে সোমবার সকাল সকাল মর্মান্তিক দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে শামশেরগঞ্জের ডাক বাংলা সংলগ্ন জামিয়ানগর এলাকায় পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে মৃত ও শিশুর নাম তানবীর শেখ বয়স সাত সে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস ওয়ানে পড়াশোনা করত যখন আরো দুজন শিশুর নাম আরিফুল শেখ এবং মোস্তাফিজুর রহমান সকলের বাড়ি জামিয়ানগর গ্রামে স্থানীয় গ্রামবাসীরা জানাচ্ছেন বেশ কিছুদিন ধরে জামিয়ানগর এলাকায় একটি বাড়ি নির্মাণ করা হচ্ছিল সেই বাড়িতেই বড় লোহার গেট করা হয় কিন্তু অভিযোগ সেই গেট কোন রকম ভাবে দড়ি দিয়ে আটকে রাখা হয়েছিল সোমবার সকালে সেখানেই খেলা করছিল তিন শিশু তখনই ঘটে দুর্ঘটনা খেলা করার সময় হঠাৎই লোহার গেটটি শিশুদের ওপর চাপা পড়ে যায় স্থানীয়রা তড়িঘড়ি তিন শিশুকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয় তানভীর শেখের গুরুতর জখম অবস্থায় বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয় মোস্তাফিজুর রহমান এবং আরিফুল শেখকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে সকাল সকাল হৃদয় বিদারক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার ও এলাকা জুড়ে এভাবে কোনো রকম নিরাপত্তা ছাড়াই নির্মীয়মান বাড়িতে রাস্তার পাশে কেন গেট রাখা হয়েছিল তা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয়রা অভিযুক্ত বাড়ির মালিক রফিকুল ইসলামের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন পরিবারের লোকজন পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে শামশেরগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে